হ্যালো এভ্রিওান অ্যান্ড ওয়েলকাম টু আয়ার চ্যানেল আজকের এই ভিডিওতে আমরা কিছু ইংরেজি থেকে বাংলা ডেলি ইউজ কথোপকথন শিখবো যেগুলো আমাদের ইংরাজি বলতে আমাদের ডেলি লাইফে অনেক হেল্প করবে সো লেট স্টার্ট দ্য ভিডিও তুমি কী খুঁজছো হোয়াট আর ইউ লুকিং ফর হোয়াট আর ইউ লুকিং ফর আমি আমার মানি ব্যাগ খুঁজছি আই এম সার্চিং ফর মাই ওয়ালেট আই এম সার্চিং ফর মাই ওয়ালেট তুমি কি তোমার বাড়ির কাজ শেষ করেছ হ্যাভ ইউ ফিনিশড ইউর হোমওয়ার্ক হ্যাভ ইউ ফিনিশড ইউর হোমওয়ার্ক হ্যাঁ আমি গত রাতে শেষ করেছি ইয়েস আই কমপ্লিটেড ইট লাস্ট নাইট ইয়েস আই কমপ্লিটেড ইট লাস্ট নাইট আজ তুমি এত দেরি করছো কেন ওয়াই আর ইউ সো লেট টুডে ওয়াই আর ইউ সো লেট টুডে আমি ট্র্যাফিকে আটকে গিয়েছিলাম আই was stuck ইন ট্র্যাফিক আই ইন ট্র্যাফিক তুমি কি জানো এই মেশিনটা চালাতে কীভাবে হয় ডু ইউ নো হাউ টু অপারেট দিস মেশিন ডু ইউ নো হাউ টু অপারেট দিস মেশিন হ্যাঁ আমি আগেও ব্যবহার করেছি ইয়েস আই have ইউজড ইট বিফোর ইয়েস আই ইউজড ইট বিফোর তুমি সাধারণত সকালে নাস্তায় কী খাও হোয়াট ডু ইউ ইউজুয়ালি ইট ফর ব্রেকফাস্ট হোয়াট ডু ইউ ইউজুয়ালি ইট ফর ব্রেকফাস্ট আমি সাধারণত রুটি আর ডিম খাই আই ইউজুয়ালি ইট ব্রেড অ্যান্ড আই ইউজুয়ালি ইট ব্রেড অ্যান্ড তুমি কবে বইটা ফেরত দেবে ওয়েন উইল ইউ রিটার্ন দি বুক ওয়েন উইল ইউ রিটার্ন দি বুক আমি আগামীকালের মধ্যে ফেরত দেবো আই উইল রিটার্ন ইট বাই টু মোরো আই উইল রিটার্ন ইট বাই টু মোরো তুমি কি আমাকে এই বিষয়টা বুঝিয়ে বলতে পারো ক্যান ইউ এক্সপ্লেন দিস টপিক টু মি ক্যান ইউ এক্সপ্লেন দিস টপিক টু মি অবশ্যই আমি ধাপে ধাপে বোঝাবো শিওর আইল এক্সপ্লেন ইট স্টেপ বাই স্টেপ শিওর আইল এক্সপ্লেন ইট স্টেপ বাই স্টেপ তুমি কতবার ব্যায়াম করো हाउ अफ एंड डु एक्सरसाइज हाउ अफें डु यू एक्सरसाइज हम सप्ताह पाँच दिन व्यय करी आई एक्सरसाइज फाइव डेज अक्सरसाइज फाइव डेज अ उक छुट्टी कथाय का व्ड डिड यू स्पेंट यलिडे वैर डिड यू स्पेंट यलिडे दार्जिलिंग का आई स्पेंट इट इन दार्जिलिंग আই স্পেন্ট ইট ইন দার্জিলিং জীবনে তোমাকে সবচেয়ে বেশি কে অনুপ্রাণিত করেছে হু ইন্সপায়ার্ড ইউ দি মোস্ট ইন লাইফ হু ইন্সপায়ার্ড ইউ দি মোস্ট ইন লাইফ আমার বাবা আমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছেন মাই ফাদার ইন্সপায়ার্ড মি দ্য মোস্ট মাই ফাদার ইনসপায়ার মি দি মোস্ট তুমি কি বুঝেছো সে কি বলেছে ডিড ইউ আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ সেড ডিড ইউ আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ সেইড পুরোপুরি না তবে মূল কথা বুঝেছি নট কমপ্লিটলি বাট আই গট দি মেন আইডিয়া নট কমপ্লিটলি বাট আই গট দি মেন আইডিয়া তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি হোয়াট আর ইউর ফিউচার প্ল্যান্স হোয়াট আর ইউর ফিউচার প্ল্যান্স আমি আমার নিজের ব্যবসা শুরু করতে চাই আই ওয়ান্ট টু স্টার্ট মাই ওন বিজনেস আই ওয়ান্ট টু স্টার্ট own বিজনেস তুমি কীভাবে চাপ সামলাও হাউ ডু ইউ ম্যানেজ স্ট্রেস হাউ ডু ইউ ম্যানেজ স্ট্রেস আমি সাধারণত ধ্যান করি আর বই পড়ি আই ইউজুয়ালি মেডিটেট অ্যান্ড রিড বুকস আই ইউজুয়ালি মেডিটেট অ্যান্ড read বুকস তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারো ক্যান ইউ লেন্ড মি সাম মানি ক্যান ইউ লেন্ড মি সাম মানি দুঃখিত এখন আমার কাছে বাড়তি নেই সরি আই ডোন্ট হ্যাভ এক্সট্রা রাইট নাও সরি আই ডোন্ট হ্যাভ এক্সট্রা রাইট নাও তোমার ভুল থেকে তুমি কি শিখলে হোয়াট ডিড ইউ লার্ন ফ্রম ইউর মিস্টেক হোয়াট ডিড ইউ লার্ন ফ্রম ইউর মিস্টেক আমি শিখেছি সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবতে হয় আই লার্ন টু থিঙ্ক বিফোর মেকিং ডিসিশনস আই লার্ন টু থিঙ্ক বিফোর মেকিং ডিসিশনস তুমি মিটিংয়ে যোগ দিলে না কেন ওয়াই ডিন্ট ইউ অ্যাটেন্ড দি মিটিং ওয়াই ডিন্ট ইউ অ্যাটেন্ড দি মিটিং কারণ আমার শরীর খারাপ ছিল বিকজ আই ওয়াজ ফিলিং আনওয়েল তুমি কি কখনো বিদেশে গিয়েছো হ্যাভ ইউ এভার বিন অ্যাব্রড হ্যাভ ইউ এভার বিন অ্যাব্রড না তবে আমি সত্যিই যেতে চাই নো but i really want to go no but i really want to go তুমি কতদিন ধরে ইংরেজি শিখছো how long have you been learning english how long have you been learning english আমি দুই বছর ধরে শিখছি i have been learning for two years i have been learning for two years তুমি সাধারণত ছুটির দিনে কি করো what do you usually do on weekends হোয়াট ডু ইউ ইউজুয়ালি ডু অন উইকেন্ডস আমি আমার পরিবারের সাথে সময় কাটাই আই স্পেন্ড টাইম উইথ মাই ফ্যামিলি আই স্পেন্ড টাইম উইথ মাই ফ্যামিলি তুমি এই চাকরিতে আগ্রহী কেন ওয়াই আর ইউ ইন্টারেস্টেড ইন দিস জব হোয়াই আর ইউ ইন্টারেস্টেড ইন দিস জব কারণ এটা আমার দক্ষতার সাথে মেলে বিকজ ইট ম্যাচেস মাই স্কিলস বিকজ ইট ম্যাচেস মাই স্কিলস তুমি কি নতুন সিনেমাটা দেখেছো ডিড ইউ ওয়াচ দি লেটেস্ট মুভি ডিড ইউ ওয়াচ দি লেটেস্ট মুভি হ্যাঁ খুবই উত্তেজনাপূর্ণ ছিল ইয়েস ইট ওয়াজ রিয়েলি এক্সাইটিং ইয়েস ইট ওয়াজ রিয়েলি এক্সাইটিং তুমি অবসর সময় কীভাবে কাটাও হাউ ডু ইউ স্পেন্ড ইউর ফ্রি টাইম হাউ ডু ইউ স্পেন্ড ইউর ফ্রি টাইম আমি আঁকতে আর গান শুনতে পছন্দ করি আই লাইক টু ড্র অ্যান্ড লিসেন টু মিউজিক আই লাইক টু ড্র অ্যান্ড লিসেন টু মিউজিক তোমার সবচেয়ে বড় শক্তি কী হোয়াট ইজ ইউর বিগেস্ট স্ট্রেংথ হোয়াট ইজ ইউর বিগেস্ট স্ট্রেংথ আমার সবচেয়ে বড় শক্তি হলো ধৈর্য মাই বিগেস্ট স্ট্রেংথ ইজ পেশেন্স মাই বিগেস্ট স্ট্রেংথ ইজ পেশেন্স তোমার সবচেয়ে বড় দুর্বলতা কী What is your বিগেস্ট উইকনেস What ইজ ইউর বিগেস্ট উইকনেস তুমি সাধারণত কাজে কিভাবে যাও How do you ইউজুয়ালি travel টু ওয়ার্ক হাউ ডু ইউ ইউজুয়ালি ট্রাভেল টু ওয়ার্ক আমি সাধারণত ট্রেনে যাই আই ইউজুয়ালি travel বাই ট্রেন আই ইউজুয়ালি travel বাই ট্রেন তুমি কি কখনো রান্না করার চেষ্টা করেছো have you ever ট্রাইড কুকিং হ্যাভ ইউ এভার ট্রাইড কুকিং হ্যাঁ আমি সহজ রান্না করি ইয়েস আই কুক সিম্পল ডিশেস ইয়েস আই কুক সিম্পল ডিশেস তুমি আমাকে কী পরামর্শ দেবে হোয়াট অ্যাডভাইস উড ইউ গিভ মি হোয়াট অ্যাডভাইস উড ইউ গিভ মি সবসময় নিজের ওপর বিশ্বাস রাখো অলওয়েজ বিলিভ ইন ইয়োর সেলফ অলওয়েজ বিলিভ ইন ইউর সেলফ তুমি কি এই সমস্যাটা সমাধান করতে পারবে ক্যান ইউ সলভ দিস প্রবলেম ক্যান ইউ সলভ দিস প্রবলেম আমি যথাসাধ্য চেষ্টা করবো আই উইল ট্রাই মাই বেস্ট আই উইল ট্রাই মাই বেস্ট তুমি বই পড়তে ভালোবাসো কেন হোয়াই ডু ইউ লাইক রিডিং বুকস হোয়াই ডু ইউ লাইক রিডিং বুকস কারণ বই আমার মনের দিগন্ত বাড়ায় বিকজ বুকস BROADEN MY MIND BECAUSE BOOKS BROADEN MY MIND KONJ JINNIZ TUMAHKAY KHUSHI KORAY? WHAT MAKES YOU HAPPY? WHAT MAKES YOU HAPPY? PRIYAJONO SHATY SHOMAYE KATANO SPENDING TIME WITH LOVED ONES SPENDING TIME WITH LOVED ONES TUMHIKI BHAGY BISHRAS KADO DO YOU BELIEVE IN LUCK? DO YOU BELIEVE IN LUCK? আমি ভাগ্যের চেয়ে কঠোর পরিশ্রমে বেশি বিশ্বাস করি আই বিলিভ মোর ইন হার্ড ওয়ার্ক দেন আই বিলিভ মোর ইন হার্ড ওয়ার্ক দেন লাক তুমি বাজার থেকে কি কিনেছো হোয়াট ডিড ইউ বাই ফ্রম দি মার্কেট হোয়াট ডিড ইউ বাই ফ্রম দি মার্কেট আমি কিছু সবজি আর ফল কিনেছি আই বট সাম ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস আই বট সাম ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস তুমি কীভাবে পরীক্ষার প্রস্তুতি নাও হাউ ডু ইউ প্রিপেয়ার ফর এক্সামস হাউ ডু ইউ প্রিপেয়ার ফর এক্সামস আমি প্রতিদিন পুনরাবৃত্তি করি আর প্রশ্ন অনুশীলন করি আই রিভাইজ ডেলি অ্যান্ড প্র্যাকটিস কোয়েশ্চেন্স আই রিভাইজ ডেলি অ্যান্ড প্র্যাকটিস কোয়েশ্চেন্স তুমি কি কখনো জনসমক্ষে কথা বলেছ হ্যাভ ইউ এভার স্পোকেন ইন পাবলিক হ্যাভ ইউ এভার স্পোকেন ইন পাবলিক হ্যাঁ একবার কলেজ সেমিনারে বলেছিলাম ইয়েস ওয়ান্স ডিউরিং মাই কলেজ সেমিনার ইয়েস ওয়ান্স ডিউরিং মাই কলেজ সেমিনার জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষা কী হোয়াট ইজ দি মোস্ট ভ্যালুয়েবল লেসন ইন লাইফ হোয়াট ইজ দি মোস্ট ভ্যালুয়েবল লেসন ইন লাইফ যাই হোক না কেন কখনো হাল ছিল না নেভার গিভ আপ নো ম্যাটার হোয়াট হ্যাপেন্স নেভার গিভ আপ নো ম্যাটার হোয়াট হ্যাপেন্স